নবীর প্রেমে একটু নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একসাথে গাইব। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। বলেন, আমি নবীজির পাগল। আসলে এই কয়েকজন ভাই খুব সুন্দর করে গাচ্ছেন, বাকিরা সবাই গাচ্ছেন না কেন ভাই? বাবাজি একটু গান না। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনারে ধুল বালি মোর, মদিনারে ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর, আমার রোগের সকল ওষুধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ে যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, আমার নবীর দিদার নসিব করে দিও, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এখন দোয়া হবে, তার আগে আমাদের প্রধান অতিথি সাহেব আছে কই? হ্যাঁ।